গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে সাড়ে আটটা, আর আমি কিন্তু অনেকক্ষণ পরে আবারও এসেছি সাড়ে আটটায় পরে। এখন বাজে বন্ধুরা সাড়ে এগারোটা। তো যখন বিছানাটা দেখিয়ে তোলা দেখিয়েছিলাম তখন হচ্ছে সাড়ে আটটা বেজেছিল, এখন সাড়ে এগারোটা বাজে, অনেকক্ষণ পরে এসেছি। তো বাবানকে স্কুল থেকে নিয়ে এসে ওকে খাইয়ে দিয়ে এই যে আমি সবজি বের করে নিয়ে ফ্রিজ থেকে চলে এসেছি বন্ধুরা রান্নাঘরে। তো আজ কি রান্না হবে সেটাই তোমাদের বলি। আজ হচ্ছে বন্ধুরা একাদশী। তো একাদশীর দিনে আমি ঠিক কী খাবো, মানে কী খেয়ে একাদশী পালন করছি সেটাই তোমাদের সাথে এই যে শেয়ার করছি। তো আমার তো একাদশী আছে, তোমরা জানো, মা মারা গেছে। তো যাই হোক, কী বলো তো, সকালবেলায় দুটো রুটি করেছিলাম। তো যে ঠাকুরমশাই আমাদের মায়ের কাজ করেছিলেন উনি বলেছিলেন একাদশীটা আমি নিরামিষ তরকারি, রুটি এসব খেতে পারি, খেয়ে একাদশী করতে পারি। তো যাই হোক, ওটাই করেছি। সকালবেলায় আমার আজকে অনেক চাপ পড়ে গেছে, মানে শুধু দৌড়াদৌড়ির কাজ বলতে পারো। কেমন বল ধরো, কারণ হচ্ছে বাবানকে সাড়ে ছটায় স্কুলে নিয়ে গেছি, স্কুল থেকে দিয়ে আমি সেই পিআরসিতে গেলাম আমার পায়ের সমস্যার জন্য, সেখানে গিয়ে নাম লেখালাম। তো সেখানে সাতটার মধ্যেই ঢুকে গেলাম বন্ধুরা। তো সেখানে গিয়ে ছয় নম্বরে আমার নাম উঠলো। তো যাই হোক, নাম টাম লিখিয়ে আবার আমি বন্ধুরা সাড়ে সাতটার মধ্যে বেরিয়ে বাবানের স্কুলে গেলাম, কারণ বাবানের স্কুলে আজকে একটা মিটিং ছিল সাড়ে সাতটা থেকে। তো সেখান থেকে মিটিং সেরে বন্ধুরা বাড়ি এলাম, তখন প্রায় আটটা কুড়ির বেশি বাজে। বাড়ি এসে বিছানাটা তুলেই সেটাই তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো যাই হোক, সেখান থেকে এসে আবার আমি বিছানাটা তুলে রেখে চলে গিয়েছিলাম ডাক্তার দেখাতে, কারণ ডাক্তার তো নটা থেকে সাড়ে নটার মধ্যে আসে। তো সেই নটার মধ্যে আবার সেখানে গিয়ে ডাক্তারবাবু এলেন নটার সময়। তো ছ নম্বরে নাম বুঝতেই পারছো। তো পাঁচজন দেখার পর আমাকে দেখে দিলেন, ওষুধও কিছু মানে এবার দেখার পরে ওখান থেকে কিছু ওষুধ দিয়ে দেয়। তো ওষুধটা কী বলো তো, আর যে ওষুধ ঘরটা মানে যিনি ওষুধ ঘরে থাকেন, তো উনি কালকে একটু লেট করে এসেছেন। তো সেখানে আবার বসতে বসতেই বেজে গেল প্রায় সাড়ে দশটা। তো ও সাড়ে দশটার সময় ওষুধ নিয়ে আবার বাবানের স্কুলে গিয়ে বাবানকে নিয়ে একবারে বাড়ি এসেছি বন্ধুরা, এগারোটার বেশি বেজে গিয়েছিল তখন। তারপরে এসে ভীষণ খিদে পেয়েছিল, বুঝতে পারছো, সকাল থেকে অনেক দৌড়াদৌড়ি করেছিলাম। তো বাবানকে নিয়ে এসে জাস্ট একটুখানি আটা মেখে চারটে রুটি করে কলা দিয়ে, কাঁঠালি কলা দিয়ে, সেটা দিয়ে মা ছেলে টিফিন করে নিয়েছি। তো করে টোরে রান্নাঘরে এসে দেখো আমার রান্নাটাও হয়ে গেল তোমাদের সাথে কথা বলতে বলতে। আর <clears throat> খিচুড়িটা করে নিয়েছি, ডালিয়ার খিচুড়ি। তো তোমরা তো জানো ডালিয়াটা খাওয়া যাবে, তার কারণ হচ্ছে আমি যখন আটা ময়দা খেতে পারবো, তো ডালিয়াটাও তো গম দিয়েই তৈরি, তোমরা জানো। ওই জন্য আজকে একটু ডালিয়ার খিচুড়ি করলাম। দিদি বললো যে তুই তো ডালিয়া খাস, তো ডালিয়ার খিচুড়িও বানাতে পারিস।
তো কি বলতো, আজকে আর ভাত রান্নাই করবো না বলতে পারো। তো ওই জন্য আজকে ডালিয়ার খিচুড়ি করলাম, বাবানও খাবে, আমিও খাবো। তো খিচুড়ি খেতে খুব ভালোবাসে, আর অনেক ছোটোবেলায় বাবানকে আমি খুব ডালিয়া খাওয়াতাম, ডালিয়ার খিচুড়ি। তো যাই হোক, অনেকদিন পরেই ডালিয়ার খিচুড়ি বানালাম। ফুলকপি, আলু, গাজর, টমেটো, শিম এসব দিয়ে মানে একদম শুধু পাতলা করে পাঁচফোড়ন জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে খিচুড়িটা করেছি। সাথে করেছি বেগুন ভাজা। তো রান্না হয়ে গেছে একদম, রান্নাটা ওঘরে নিয়ে চলে গেছি কড়াই ধরেই, কারণ গরম গরম খেয়ে নেবো, যতটা থাকবে ততটাই তুলে রেখে দেবো, এই হচ্ছে ব্যাপার। তো রান্নাবান্না রেখে এসে এখানেও দেখো মোছা ধোয়া হয়ে গেল। আর বাসন বলতে শুধু এই গামলাটা আর এই যে সাঁড়াশিটা, খুন্তিটা, ব্যাস। ওই জন্য এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে মেজে নিলাম বাসনটা। আজ ঘুম থেকে উঠেছিলাম সকাল সাড়ে পাঁচটায়। তো সেই সাড়ে পাঁচটা থেকে এখন বেজে গিয়েছে বন্ধুরা একটা কুড়ি, তো দেড়টা পর্যন্ত জাস্ট চলছে সমানে। তো আর ভালো লাগছে না, মনে হচ্ছে এবার একটু শুয়ে বসে থাকতে পারলেই ভালো হতো। তো যাই হোক, রান্না তো হয়ে গেছে, খাওয়া দাওয়া সেরে তারপর একটু শুয়ে পড়বো। আবার বাবানকে নিয়ে পড়তে যাওয়ার আছে সাড়ে চারটে পৌনে পাঁচটার মধ্যে। তো এইভাবেই চলছে দিন আমার, প্রত্যেক দিনের সেই একই রুটিন, একই কাজ। হয়তো কিছুটা একটু চেঞ্জ হয়, যেরকম আজকে ডাক্তারের কাছে গেলাম, অনেক দৌড়াদৌড়ি হয়েছে, আর এটা সকালের মধ্যে কমপ্লিট হয়েছে, এটাই সব থেকে বেটার, মানে ভালো হয়েছে। তো যাই হোক, ডাক্তারবাবু ওকে সব বললাম যে আমি যে কারণে ওনাকে দেখিয়েছিলাম, এত পরীক্ষা নিরীক্ষা হলো, রিপোর্ট হলো, তো যাই হোক আমার তো ব্যথা কিছুই কমেনি, আরও বরঞ্চ বেড়েছে। তো ওনাকে বলতে উনি ওষুধ দিয়েছে, বললো এটা খেয়ে দেখো অনেকটা কমবে। তো উনিও সমস্যাটার কথা বলতে পারছেন না। তারপর চলে এসেছি এ ঘরে ও ঘরের কাজ বাজ সেরে এই যে খিচুড়িটা বন্ধুরা, খিচুড়িটা বোধহয় আর একটু পাতলা হলে ভালো হতো, কারণ আমরা যে খেয়ে দিয়ে যতটা ছিল সেটার পুরো একদম মানে বিকেলবেলার দিকে পুরো চাপ হয়ে গেছিলো। তারপর চলে এসেছি খাওয়া দাওয়া সেরে বাসন টাসন মেজে একটু রাস্তায়, রাস্তা দিয়ে দেখো আজকে হেঁটে বেড়াচ্ছি এই যে। তো এই যে একটুখানি হেঁটে এখন গিয়ে একটু শুয়ে পড়বো, পরে আবার আসছি। তো বন্ধুরা এখন বাজে কটা বলো তো, এখন বাজে চারটে দশ। তো আমি শুয়ে মানে ঘুমিয়েছি, একটুখানি ঘুমিয়েছি, কিন্তু পায়ে যন্ত্রণা হচ্ছিলো। তারপর একটু জেগে জেগে চোখ চোখ বন্ধ করে বসে শুয়েছিলাম। আর বাবানের সাথে তোমরা জানো আমি এরকম মাঝে মধ্যে করি, ঘুমালে বা জেগে জেগে, তখন ও আমাকে আজকে দেখাতে এসছে নিজের থেকে, বলছে এই যে মানে টিভিটা চলছিল বলেই জাস্ট বাবানের সাউন্ডটা দিলাম না, হ্যাঁ টিভিতে একটা গান হচ্ছিলো আর কি। তো এখন আমাকে উঠতে হবে, এই যে উঠে পড়লাম। আর আজ কি হয়েছে বলো তো, মানে ভীষণ ঝিমানিতে ধরেছে। তার কারণটা হচ্ছে আমাকে যে ওষুধগুলো দিয়েছে ডাক্তারবাবুর ওখান থেকে, সেই ওষুধগুলো বলেছে যে খেলে নাকি একটু ঘুম আসবে, মাথা ঘোরাবে, শরীরটা ঝিমঝিম করবে। তো যাই হোক, যে ওষুধটা রাতের ছিল সেই ওষুধটা আমি দুপুরবেলায় খেয়ে নিয়েছি ভুল করে। আর এখন মনে হচ্ছে আমার আকাশ পাতাল সবই সমান, মানে মনে হচ্ছে মাথাটা এরকম ঘোরাচ্ছে, আমি মনে হয় পড়ে যাচ্ছি, কোথায় বসে আছি জানি না, ঠিক এরকমই হচ্ছে শরীরের মধ্যে। তো চলো, এরকম হলে তো আর চলবে না, ছেলেকে নিয়ে বেরোতেই হবে। তো এই বিছানাটাকে একটু গুছিয়ে নিয়ে ঝেড়ে নিয়ে এখন বন্ধুরা বাইরে যাবো, একটু মুখ টুক ধুয়ে আসবো। বিছানাটা ঝেড়ে দিলাম, একটু ভালো লাগছে না, মনে হচ্ছে এক্ষুনি শুয়ে পড়ি, মানে পুরো শরীরটাই মনে হচ্ছে আমার কাঁপছে, এরকম একটা ব্যাপার।
তো যাই হোক, চোখটাও মনে হচ্ছে বন্ধ হয়ে আসছে আসছে এরম ব্যাপার, কোনো কিছুই ভালো লাগছে না। তারপর বন্ধুরা বা অনেকক্ষণ পরে এলাম, বাবানকে পড়ার থেকে নিয়েও চলে এসেছি। তো সারা দিনের মধ্যে মানে আমার হাতে পায়ে মুখে তো ক্রিম লাগাইনি বললেই চলে, একটু তেল পর্যন্ত লাগাইনি। তো এখন সব কাজ শেষে এই যে বসে বসে হাতে পায়ের একটু যত্ন, যত্ন বলতে একটু তেল লাগিয়ে নিচ্ছি। আর বাবানকে নিয়ে এসেছিলাম পড়ার থেকে নিয়ে এসে ও দুধ বিস্কুট খেয়ে নিয়েছে, কারণ ও যখন পড়তে গিয়েছিল তখন ও কিছু খায় খেয়ে যায়নি আর কি। তো পড়ে এসে দুধ বিস্কুট খেয়েছে, তারপরে ও একটু টিভি দেখছে, তারপরে আবার ওর কাজ আছে, কাজ আছে বলতে ওর হোমওয়ার্কের কাজ আছে স্কুলের, স্কুলের হোমওয়ার্কটা সারবে। আর আমি এখানে একটুখানি নিজের যত্ন নিচ্ছি আর কি। তো আশা করছি সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে বন্ধুরা। আর ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করো, আমাকে এগিয়ে নিয়ে চলো, আর একটা লাইক অবশ্যই করো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এই যে হাতে পায়ে পিঠে সব জায়গায় একটু ভালো করে তেল মালিশ করে নিলাম। তারপর এখানে বসে পড়েছি মেঝেতে, মেঝেতে বসে বাবানের ব্যাগ গোছাচ্ছি, স্কুলের ব্যাগ। কারণ হচ্ছে সকালবেলা কখনো কখনো লেট হয়ে যায় উঠতে, তখন এতগুলো কাজ পড়ে যায় যে একসাথে একদম হিমশিম খেয়ে যায়। ব্যাগটা গুছিয়ে রাখলে একটা কাজ মিটে থাকলো আর কি। তো চলো এবার আমি একটু খেয়ে দিয়ে নিই। তো খাওয়া দাওয়া শেষে সামান্য একটুখানি খিচুড়ি খেয়েছি, হ্যাঁ দু পিস বেগুন ভাজা দিয়ে। তো সেটাকে খেয়ে হা মানে বাসনটা ধুয়ে হাত মুখ ধুয়ে চলে এসেছি এই যে। আর বাবান তো দুধ বিস্কুট খেয়েছে, ও এখন আর খাবে না, আমি খেয়ে নিয়েছি বন্ধুরা। এই দেখো বাবান করছে হোমওয়ার্ক, এই যে স্কুলের কাজ করছে, আবার টিভি চলছে তো আবার একটু টিভিও দেখছে। তো যাই হোক ও নিজের কাজটা সারবে। আর এখন বাজতে নটা বাজতে দশ মিনিট বাকি। আমার খাওয়া দাওয়া কমপ্লিট, ছেলের কিন্তু এখনও হয়নি আর ছেলের বাবারও হয়নি। তো ছেলে আর ছেলের বাবা একটু পরেই খাবে, আমি একটু আগে আগেই খেয়ে নিয়েছি আর কি। তো এই যে চুলটাও বেঁধে নিলাম বন্ধুরা রাতের জন্য। আর বাবানকে তো আমি নিজেই খাইয়ে দেবো, এর পরেই খাইয়ে দেবো, মানে আর কি দশটা বাজুক তারপর। তো চুলটা বেঁধে নিলাম। আর এখন একটু ইয়ে করব, মানে বুঝতে পারছি মানে মুখে একটু ক্রিমটা লাগিয়ে নেবো, ব্যাস রাতের জন্য আমি একদম রেডি, শুয়ে পড়লেই হবে মশারিটা নিয়ে। আর আশা করছি ব্লগটা তোমাদের ভালো লেগেছে। আর তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। আমি আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে। আজকের মতো গুড নাইট।